Good morning, welcome back to my channel. আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। আজ হলো রবিবার, আর রবিবার মানেই মাঝে মধ্যেই আমি বাপনের সঙ্গে যাই বাজারে। বাজারের ব্যাগ হাতে নিয়ে নিয়েছি, আগে আগে বাপন গিয়ে বাইকটা বার করে ফেললো, তারপরে ওর বাহনে চেপে চলে যাচ্ছি এখন বাজারের উদ্দেশ্যে। আর রবিবার তো বাজারে প্রচুর ভিড় হয়। এই যে বাজারে পৌঁছে গেছি, আর বাজারে খালি ইলিশ মাছ আর ইলিশ মাছ, কত যে লোক কত যে লোক তা বলবার মতো না। এই দোকানটা থেকে আমরা মাছ নিই দাদার দোকানে, কিন্তু আজকে ইলিশ মাছ পেলাম না, লাস্টে অন্য দোকান থেকে ইলিশ মাছ নিতে হলো। এই যে এখান থেকে নিয়ে নিয়েছি একটা ইলিশ, পরে আবার আরেকটা ইলিশও নিয়েছিলাম। আর এটা একটা কী মাছ আমি জানি না, বাপনের বন্ধু দেখাচ্ছিল, তাই আমি আবার ক্যাপচার করলাম ক্যামেরায়। তারপরে এই যে মুদি মাল যেগুলো দরকার ছিল, কারণ কালকে তো সোমবার, শ্রাবণ মাসের প্রথম নিরামিষ রান্না করব, তো সেই কারণে সবগুলো আবার গুছিয়ে গুছিয়ে নিয়ে নিচ্ছি। আর এই যে সিমুই নিলাম, ভাজা সিমুই, আমার এটা খেতে খুব ভালো লাগে ভাজা সিমুইটা, দুধ দিয়ে আর একটু কাজু কিশমিশ দিয়ে করে করে নিলেই হয়ে যায়। তো বাড়ি এসে দেখিয়ে দিচ্ছি কী কী বাজার থেকে এনেছি। পাঁপড় এনেছি, এটা কালকের জন্য ভাজা হবে, মানে কালকেরটা পুরো গুছিয়ে নিয়ে এসেছি। এখানটা ছোলা আর বাদাম এনেছি, ছেলে মেয়েকে সকালবেলা করে ভিজিয়ে দেবো। আগেও খাওয়াতাম, মাঝখানে বন্ধ করে দিয়েছিলাম, আবার খাওয়াবো। প্যাকেটটার গায়ে যেন কি একটা জল জল লেগেছিলো, সেটা আবার দেখলাম হাতে। মার দোকান থেকে আনলাম সব শুকনো মশলাগুলো, এগুলো মা বললো ওখান থেকে কিনে আনতে হবে না, আমার এখান থেকে নিয়ে নিস। তো মার দোকান থেকে শুকনো মশলাগুলো সব নিয়ে আসলাম, যা যা লাগতে পারে এই চার দিনের ছোটো ছোটো প্যাকেটই আনলাম, আর লাগলে মার দোকান থেকে নিয়ে আসা যাবে। চাট মশলা নিয়ে এসেছি, পোস্ত এনেছি, কারণ ভাবছি কালকে একটু আলু পোস্ত করব। দেখা যাক কালকে কী করব, কালকের ব্যাপার, কারণ আমি আজকে এক ডিসিশন নিই, আবার এক ঘন্টা পরে তার ডিসিশন চেঞ্জ হয়ে যায়। তো কালকেরটা কালকেই দেখতে পারবেন। এখন এই যে একটু বিউলির ডাল এনেছি, অনেক দিন ধরে দই বড়া খেতে ইচ্ছা করছে, তাই জন্য এটা রেসিপি অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করব। আর ময়দা এনেছি, তেল এনেছি কালকের জন্য, আর এটা ঘরের জন্য জিরা এনেছি, জিরাটা শেষ হয়ে গেছিলো। এটা বিট নুন এনেছি, বিট নুনটা আমাদের একটু শসা পেয়ারা টিয়ারা খাওয়ার জন্য লাগে, যেটাও বাড়ন্ত ছিল তাই জন্য। আর তেলটা আগে চার দিনের মতো একটা বোতলে ঢেলে নিয়ে তারপরে বাড়িতে ইউজ করব, মানে রোজকার ইয়েতে বার করব। আলু পেঁয়াজ, আর এই যে এখানটা ময়দা, আর এই যে এখানেও আলু পেঁয়াজ রয়েছে, এ কটাই আলু পেঁয়াজ ব্যাগের মধ্যে পড়ে গেছিলো। আর মাছ এনেছি, দাঁড়ান মাছটা দেখাই। এই যে ফ্রিজে এনেই ফ্রিজে ঢুকিয়ে দিয়েছি। এখানে দু রকমের ইলিশ মাছ আছে, একটা একটু বড় সাইজের, একটা একটু ছোট সাইজের। বড় সাইজেরটা আমি ঝোল করব সর্ষে দিয়ে, আর ছোট সাইজেরটা ভাজবো। আর আজকে ইয়েও এনেছি, তোমার ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাক খাবো, ইচ্ছা করছিলো তাই কচুর শাকও এনেছি। আর এটা হলো আমার ছানাপোনাদের মাছ, তেলাপিয়া মাছ, যেটা কাটতে হবে, একদম শক্ত হয়ে রয়েছে, পরে বার করে কেটে নেবো। আর এখানটা আমার মেয়ে আজকে ঘর গুছাতে লেগেছে, দাঁড়ান দেখেন, এই যে বিছানা টিছানা সব পরিষ্কার করে রেখে দিয়েছে। আর ওই পুতুল দুটো ছাড়া আমার মেয়ে টিকতে পারে না, তাই যেখানেই ও সেখানে ওই পুতুল দুটোকে নিয়ে বসে থাকে।
আর এই যে আমার মনাটা কত খাটছে, বাবুটা পুরো রোগা হয়ে যাচ্ছে খাটতে খাটতে, তাই বলছিলাম, তাই একটু হাসলো। আর এসিটাকে চালিয়ে ঘরটারে পুরো কুলু বানালি বানিয়ে রেখে দিয়েছে। যেতে পারছি না তো কি হয়েছে, আমার মেয়ে আমাদের ওখানে ভ্রমণ করাচ্ছে, পুরো ঘরটা একদম মানে ঠান্ডা হয়ে গেছে। এইগুলো সব নিয়ে এসে এখানটা গোছানো হবে। এখানটা তো টিভি ছিল আপনারা জানেন, সেই টিভিটাকে এখন এই যে এখানে রাখা হয়েছে, কারণ এই যে আমার কালু মহারাজ যে কিনা টিভিটার উপরে উঠে টিভিটাকে বারবার ফেলে দিচ্ছে। এই নিয়ে দুবার নিচে পড়ে গেছে, ভাগ্যিস ভাঙেনি, কখন ভেঙে যায় তার ঠিক ঠিকানা নেই। এই যে এইরকম স্ক্রুগুলোকে দিয়ে এই জায়গাটা লাগিয়ে দেবে, লোক বলা আছে আসবে ভাই, এসে লাগিয়ে দেবে। তা আমি ওর হাতে হাতে এগুলোকে একটুখানি টেনে টেনে এদিকে দিয়ে দিচ্ছি যাতে ওর সুবিধা হয়। তারপরে আমি এদিকে রান্নায় চলে আসলাম, কারণ দেরি হয়ে যাবে, এগারোটা সাড়ে এগারোটা বেজেই গেছে অলরেডি। তো এখন এই যে কচুর শাকগুলোকে ভালো করে জল দিয়ে ধুয়ে নিচ্ছি। আর এটা না আমি কাটা অবস্থায় কিনে এনেছি বাজার থেকে, কিনতে পাওয়া যায়। তারপরে আমি জল দিয়ে আর একটু সামান্য নুন দিয়ে এটাকে ভাপাতে বসিয়ে দেবো। আর এটা ভাপানো হয়ে গেছে। তারপরে আমি কচুর শাকটাকে ইলিশ মাছের মাথা দিয়ে একদম করে নিচ্ছি, আর একটুখানি নাড়িয়ে চাড়িয়ে শুকনো করে নিলেই হয়ে যাবে। ওদিকে আমার ভাতও হয়ে গেছে। আর এই এক এদিকে আবার ইলিশ মাছগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি। আর এদিকে একটা ভিডিও দেখতে দেখতে, ডেলি ব্লগের ভিডিও দেখতে দেখতে আমি কাজ করে নিচ্ছি। আমি এরকম ভিডিও চালিয়ে বা গান চালিয়েই কাজ করি, আমার ভাল লাগে। আর ওদিকে আমার ছেলে আবার আমার হাতে হাতে কাজ করে দিয়েছে দিচ্ছে, দেখুন ওই ওই যে সাইড দিয়ে দেখা যাচ্ছে, আলু পেঁয়াজগুলো গুছিয়ে দিচ্ছে, জলগুলো ভরে দিচ্ছে, ও এগুলো করে দেয় টুকটাক আমার হাতে হাতে। দুটো বাচ্চাই খুব ভালো, আমার হাতে হাতে অনেক কাজ করে দেয়। তো আমার কচুর শাকটা হয়ে যাওয়ার পরে আমি সর্ষে দিয়ে ইলিশ মাছটাও বসিয়ে দিলাম। তার আগে ইলিশ মাছ ভাজাটাও করে নিয়েছি। আর এইভাবে ইলিশ মাছটা আমার খুব ভালো লাগে, কাঁচা লঙ্কা বাটা দিয়ে সর্ষে দিয়ে। তো এই মাছের রেসিপিটাও আপনাদের সঙ্গে শেয়ার করব আমি অন্য ভিডিওতে। তো এবারে এখন বাসনগুলোকে আমি মেজে নিচ্ছি, কারণ রান্না হতে হতে আমি বাসনগুলো মেজে নিলে তো একটা কাজ হয়ে যায়, নাহলে আবার বসে থাকবো, এটার জন্য আবার দেরি হবে। তো এই যে যত বাসন আছে সবগুলো এখন আমি ভালো করে মেজে নিচ্ছি। আর ওদিকে ততক্ষণ আমার মাছটাও হয়ে যাবে, কারণ বেলাও হয়ে যাচ্ছে, আবার সবাইকে খেতেও দিতে হবে। তা চলুন বাসনগুলো সব মেজে ধুয়ে নিই।
আর এই যে বাসন কাসন সব মাজা হয়ে গেছে। আর এদিকে চলে আসলো বৃষ্টি, ঝিরিঝিরি করে বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে। জামা কাপড় যদিও বাইরে নেই, কোনো টেনশান নেই। দুপুরে রান্না বান্না একবার দেখিয়ে দিচ্ছি। গরম ভাত এখনও ধোয়া উঠছে। এই যে কচুর শাক মাছের মাথা দিয়ে, ইলিশ মাছের মাথা দিয়ে, যেটি একটুখানি গলা ধরছিল, টেস্ট করে দেখলাম, যদিও আমার কচুতে গলা ধরে। এখানে ইলিশ মাছের তেল আর ভাজা দুটোই রেখে দিয়েছি আমার শাশুড়ি মা আর ছেলে মেয়ে আর বাপনের জন্য। এখানটা আমাদের জন্য ইলিশ মাছের সর্ষে দিয়ে ঝোল, এটা আমার বেশ ভালো লাগে খেতে।
আর গোলু এখন মাকে আর ভাইয়েরটা দিয়ে আসবে। আজকে আমার মা আসেনি, এই যে প্যাকেট করে দিয়েছি কচুর শাক আর মাছটা, ওই সর্ষে বাটার মাছটা, এটা এখন ও দিয়ে আসবে। আর এদিকে বুচান স্নান করে দিয়ে দিল পুজো। আমি ওদিকে রান্না করছিলাম বলে বুচান বললো আমি পুজোটা দিয়ে দিচ্ছি মা। আর এদিকটা পুরো পরিষ্কার করে দিয়েছে, কখন লাগাতে আসবে জানি না। আর এই যে এখানটা সব সুন্দর করে গুছিয়ে রেখেছে। ঘরটা আজকে বুচানি গুছিয়েছে, বেশ ভালো লাগছিল। আর এই মহারাজ খালি দেখুন, এত দুষ্টু না বলবার মতো না। গোলু চলে এসছে দিয়ে এখন ওকে খাওয়াবো, তারপরে দিয়ে দিলাম বাপনের খাবার। আজকের ভিডিওটা এটুকুই।